হ্যালো ফ্রেন্ডস,
আমি খালি গায়ে,
বাবান খালি গায়ে দেখে নাও,
আমি খালি গায়ে আছি, এটা কেউ দেখবে না বলে দিলাম।
সবাই দেখে নাও বাবান খালি গায়ে আছে।
না না না, আর আর আমাকে কেউ জামা প্যান্ট পরায়নি, সেটা হচ্ছে আমার মা।
ওকে জামা প্যান্ট পরাবো না।
কেন?
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? সবাই ভালো আছো নিশ্চয়ই, আশা করি। আমিও খুব ভালো আছি। আজকে যাব, বাবান ওই গ্লাসটা দে তো, গ্লাসটা দে, নাহলে রাখার জায়গা নেই। বাবানের পেটটা দেখা যাচ্ছে, দেখো গণেশ দাদা, গণেশ দাদার পেট দেখো, গণেশ দাদা পেটটি নাদা, গণেশ দাদার পেট দেখেছো সবাই?
আমি একবার মোটা, পুরো মোটা হয়ে গেছি।
না তুমি ঠিক আছো। রাখার জায়গা নেই বলে না, স্ট্যান্ড নেই, একটা স্ট্যান্ড কিনতে হবে। রাখার জায়গা নেই বলে ওই জন্য ব্লগ করতে পারি না। তাই যাবো বোনের ছেলের অন্নপ্রাশনে। বাবান পাখাটা একটু চালিয়ে দে, বাবান পাখাটা একটু চালা। তোমরা বলো বাবান ভালো? একদম না, ভীষণ বাজে ছেলে, ভীষণ পচা ছেলে,
আবার অফ করবো?
ঠিক আছে? দেখো দেখো তোমরা শোনো, এই দেখো এই দেখো এই দেখো পাগলকে দেখো, পাগলকে দেখো, ওই পাগল পাগল
চুপ করো।
বাবান পাগল। একটু সানস্ক্রিন মেখে নিলাম, আমি বেশি মেকআপ করি না, একটু সানস্ক্রিন মেখে নিই যেখানে বেরোই।
ভুরুটা একটুখানি এখানে কাজল লাগিয়ে নিলাম, কাজল পেন্সিল দিয়ে এঁকে নিলাম। সেরকম কিছু মেকআপ আমি কিছুই করি না, সিম্পলভাবেই থাকি। আর রিলসও করি ওই ইয়েতে ফিল্টারেতে। এবার একটু মাস্কারা লাগিয়ে নিলাম চোখের পাতাগুলোয়। কাজল পরি না, কাজলও পরি না, আইলাইনারও খুব কম পরি। তো এখন আইলাইনার পরতে ইচ্ছা করছে না, এক তো এত গরম লাগছে, ভালোই লাগছে না। এবার একটু হালকা করে লিপস্টিক লাগিয়ে নিলাম। লিপস্টিকটা ডিপ করে লাগাইনি, ওইটার মধ্যে লাগিয়ে আঙুলে করে একটু হালকা করে একদম দিয়ে দিলাম। এবার দেখো একটা টিপ পরে নিলাম পিঙ্ক কালারের। পিঙ্ক কালার যেহেতু পাড়টা, ওই জন্য একটা পিঙ্ক কালার টিপ পরে নিলাম, ব্যাস হয়ে গেল সাজুগুজু। সাজুগুজু হয়ে গেছে। এবার বলো তোমরা দেখো কেমন লাগছে। অতটা ভালো লাগছে না জানি। এই দেখো আমাদের হিরোর ড্রেস পরা হয়ে গেছে। এবার দেখো টিপটা চেঞ্জ করলাম, পিঙ্ক কালার টিপটা ভালো লাগছিল না বলে একটা ছোটো কালো টিপ পরলাম। আর দেখো গাড়ি চলে এসছে, মা আর বাবান যাচ্ছে। গাড়িতে উঠে পড়েছে, দেখো মা পাশে বসে আছে। আর এই দেখো গাড়িতে বাবা আসতে লেট করছিল বলে বসছিলাম। তো এটা আমাদের কালী মন্দির, বাবার দোকানের সামনে, এইদিকে কালী মন্দির। আর এই দেখো এইদিকে বাবার দোকান সামনে একটু। আর এই যে দুর্গা মণ্ডপ, এই দেখো আমাদের পুচকু গুলুমুলু গোলু একটা। এই যে দেখো এবার মামা আশীর্বাদ করছে। এটা আমার কাকা আর এটা আমার জেঠুর ছেলে। তা কাকার মেয়ের ছেলের অন্নপ্রাশন, আর এটা আমার জেঠুর ছেলে মুখে প্রসাদ দিচ্ছে, মিষ্টি খাওয়াচ্ছে। আর এই যে ভাত খাওয়াচ্ছে। প্রথমে বড় মাছটা তুলেছে মুখে, গুলগুল করে দেখছে, কি কান্না কাঁদছিল গরমেতে। এবার আমরা খেতে বসে পড়েছি, বাবা নিজে খাচ্ছে খাচ্ছে, দেখো গোটাটা মুখটা। বাড়িতে চলেও এসেছি, আর ভিডিও তখন করিনি। এই যে বাড়িতে এসে এই যে বৃষ্টি হচ্ছে ভীষণ। ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন হয়েছে কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।